হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি এখন শাড়ি পরে নিয়েছি, আমার কেমন লাগছে? আমাদের বাড়িতে আজকে pitha হবে, তো সেই ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর কেমন করে pitha করব, কি কি pitha করব সেটা তোমরা দেখতে পাবা। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। আর খুব ভালো ভিডিওটা হতে চলেছে। তো দেখো, আমি এখন চৌকাটা মানে উনানটা জ্বলে গেছে, এখন সেই সুন্দর জ্বলতেছে। এখন এবার এই যে এতগুলা দুধ আছে, আমি দুধটা পুরোটা ঢালে দিব কড়াইয়ের মধ্যে, তোমরা দেখতে থাকো। আর গোটাটা তোমার গায়ের দুধ ছিল, আর গায়ের দুধ দিলে পরে খুব সুন্দর হয়, সেই জন্য আমি গায়ের দুধই দিলাম, এক সের দুধ পুরোটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে জাল দিব, জাল দিয়ে দিয়ে একবার দেখো ঘন হয়ে যাবে।
তোমরা
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পারবে?
তো দেখো, আমি এত সুন্দর করে দুধটা জাল দিচ্ছি, আর কি সুন্দর জালটা হয়েছে দেখো, অনেকটা আগের থেকে অনেকটা কমে গেছে দুধটা, অল্প একটু হয়ে গেছে। আর এভাবে ভালোভাবে জাল দিতে থাকা লাগবে, একবারই শুকিয়ে অল্প একটু হয়ে যাবে। তোমরা শুধু দেখতে থাকো। আর কতটা ঘনত্ব হয়ে গেছে দেখো, এই যে দুধটা।
আসো এখানে যাও, ভাই আমার কাজ করে দিবে না। এখানে আসো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো।
দেখো জাল দিয়ে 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 কতটা ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কি করবো এখন, এই যে এটা দিয়ে আর তোমার এই যে খেজুর গুড় একটু এভাবে করে ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করে কালার হওয়ার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসছে, সেই জন্য দিচ্ছি। তো দেখো এবার হওয়ার দিকে আরো একটু জাল দিব, তাতেই হয়ে যাবে। আর কতটা সুন্দর হয়েছে। আর এত মানে আরো একটু ঘন করতে লাগবে, নালে তোমার পাটি জোড়া করবো, সে পাটি জোড়া দিলে পরে নালে পড়ে যাবে, মানে ওই জন্য আরো একটু দিব, মানে জাল করবো, জাল টাল করে ভালোভাবে। তো এবার আমার হয়ে গেছে দেখো, এবার আমি তুলে নিব। এই যে এবার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর কতটা দুধ ছিল, আর জাল দিতে দিতে দেখো কইটুক হয়েছে, একবারে অল্প একটু হয়ে গেছে।
দেখো এবার আমি সুজি দিব, তো এটা পাটি জোড়ার জন্য। তো সুজিটা দিই, পরিমাণটা বেশি দিব না, অল্প একটু দিব। তো এবার আমি চালের আটা দিব, যে এখানে চালের আটা আছে, চালের আটাটা দিলাম, যে
হয়েছে। ওই দিস না, দিস না, দিস না, শালা পাগলা।
এতগুলো চালের আটা দিলাম। আর এবার এখানে আছে তোমার ময়দা, তো ময়দাটা দিই, তো এবার ময়দাটা দিলাম আমি, হয়ে গেছে ময়দা দেওয়া। তো দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে দুধ pitha হচ্ছে। এই বাবা ছি, ওখানে থাক। তো দেখো এবার আমি দুধ পিঠাগুলো এই যে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আস্তে আস্তে করে দিয়ে দিব যেন ভাঙে না যায়। একটু হালকা হালকা করে নাড়ে দেওয়া লাগবে, নাহলে ভাঙে যাওয়ার ভয় থাকবে। খুব একটু অল্প অল্প করে শুধু নাড়ে দিব। তো দেখো আমাদের দুধ pitha কতটা সুন্দর হয়েছে। এটার মধ্যে একটু এবার গুড় দিয়ে দিব আমি। তো এভাবে গ্রেট করে দিয়ে দিব। এটা দিলে পরে কি কালারটা খুব সুন্দর আসবে। দেখো গাইস কতটা সুন্দর হয়েছে আমাদের দুধ pitha. আর এবার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর তোমরা তো দেখতেই পারা কেমন করে করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে তোমরাও একবার করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এর মধ্যে জল দিয়ে ভালোভাবে মাখাবো।
চলো হয়ে গেছে, চলো গামছা নিয়ে এসো, আসো, আসো।
তো দেখো
না
একটু জল দিয়ে মাখাতে হবে, তাহলে গোলাটা ভালো হবে। তো দেখো একটু জল দিই, এর মধ্যে দুধ দেওয়া লাগবে একটু। তো এবার আমি দুধ দিয়ে দিব, অল্প করে দুধটা দিলাম। এবার খাবো।
জোরে বলো।
এবার ভালোভাবে আমি মাখাই নিব দুধটা দিয়ে। আর অল্প অল্প করে দেওয়া লাগবে, মানে বেশি একবারে যদি বেশি দাও তাহলে বেশি দিলে কি হবে, একবারে পাতলা হয়ে যাবে, তাহলে ভালো জিনিসটা ভালো হবে না। সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব।
এ বাবা পড়ে যাবে বা। তো দেখো কত সুন্দর করে এবার করে ব্যাটারটা এভাবেই করা লাগবে। এভাবে করলে পরে কি এত সুন্দরভাবে দেখো, বেশি এবারই মানে পাতলা করা যাবে না, বেশি ঘনত্ব করা যাবে না, এটাই ঠিক আছে। দেখো তো এবার আমি তেল দিয়ে দিলাম, দেখো কড়াইয়ে তেল দিয়ে তারপরে এই যে এই ব্যাটারটা রেডি করা আছে, এই ব্যাটারটা এখন দিব ধরে ভালোভাবে। তো এবার দেখো দুধ দিয়ে মানে ছানাটা করেছিলাম তোমার, তো ক্ষীরটা করেছিলাম, ওই ক্ষীরটা এখন আমি দিয়ে দিলাম। আর দিয়ে এখন ভালোভাবে এভাবে করে উল্টে দিব। এই যে দেখো হ্যাঁ খুব সহজে এভাবে হয়ে গেছে। এখন এখন উল্টে দেওয়া লাগবে এভাবে করে। দেখো সুন্দরভাবে উল্টে গেল। এই যে দেখো, তো দেখো তোমাদের দাদা ভাই এখন তেল pitha বানাচ্ছে, তো কেমন হবে তো সেটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাইকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো মুখে। এবার তেল pitha দেখি কেমন হয়, তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো এতগুলা, তো দেখো কতটা সুন্দর হয়েছে। তোমার দাদা ভাই একটু হাসিটা দেখে নাও তোমরা, একটু স্মাইল দাও।
আমি জানি তা ধারগুলো কি সুন্দর কাটা কাটা হবে।
হুম, ওই তো হয়েছে। হুম,
তোমার জেঠের মতন না।
তো কারা কারা এই পুষনাতে pitha খাইছো সেটা কমেন্টের মাধ্যমে জানায়ও। আর কারা খাওনি তা আমাদের বাড়ি চলে আসো তাড়াতাড়ি pitha খাতে। এইদিকে তোমাদের দাদা ভাই pitha ভাজতেছে, আমরা দেখিচ্ছি দাঁড়ায় থাকে। এই যে আমার মেয়ে দেখো কি খাচ্ছ বাবা, এই যে দেখাই দিচ্ছে, দেখছো আমার মেয়ে pitha খাচ্ছে। আর বাবা একটু হাই করে দাও তো। দেখো আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে আর কতটা বুঝে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখন দাঁড়ায় থাকে দেখি তোমাদের দাদা ভাই কি করতেছে। তো দেখো এইদিকে তোমাদের দাদা ভাই pitha ভাজতেছে, আমরা দাঁড়ায় থাকে দেখতেছি। আর এইদিকে আমার মেয়ে, বাবা একটু হাই করে দাও তো, হাই করে দিল। আর এখন দেখো আমরা দাঁড়ায় থাকে দেখি তোমাদের দাদা ভাই pitha ভাজতেছে। আর তোমাদের দাদা ভাই pitha ভাজা হয়ে যাবে, আমরা বসে থাকে খাবো, আমাদের আর কাজ কি আছে। হ্যাঁ হুম হুম। তোমরা কারা কারা পুষনাতে pitha খাওয়া হয়ে গেছে সেটা কমেন্টের মাধ্যমে জানায়ও। আমাদের আজকে হচ্ছে pitha, তো তোমাদের কারা কারা খাওনি তো চলে আসো আমাদের বাড়িতে pitha খাতে। বাবা ডাকে দাও তো, ডাকে দাও, বলো আসো আমাদের বাড়িতে pitha. এই যে ডাকে দিচ্ছে দেখো আমার মেয়ে, তো তোমরা চলে আসো তাড়াতাড়ি করে।
গোল করতে পারতেছি না, সহজ বলে দাও।
তো দেখো তোমাদের দাদা ভাই এখন দিয়ে দিবে, ওই যে তেলের মধ্যে দিয়ে দিল। তো এই দেখো, তো দেখো গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে তেল pitha পাটিচোরা রেডি হয়ে গেছে। এই যে, আর কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই যে তোমাদেরকে তুলে দেখাই, এই যে দেখো কতটা সুন্দর। আর এদিকে দেখো আমি পাটিজোড়া করছি, কত সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে তোমাদের কমেন্টের মাধ্যমে তোমরা বলো। আর ভালো লাগলে তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এরকম তোমরা ভিডিও কিন্তু একবারও খাই দেখো, তোমরা বানাই বাড়িতে, খুব আশা করি খুব ভালো লাগবে কিন্তু। Bye bye.